অমূল্য রতন বৈরাগী ভগবান ওই সময়তে তো প্রচণ্ড Vedanta এর কথাবার্তা বলতেন, অনেক নিউ বারাকপুরের বাড়ি হোক বা নিজের আশ্রম হোক, অনেক জায়গায় ভগবান আলোচনা করতেন। সেগুলো অদ্ভুতভাবে তিনি তার ডায়েরিতে ওগুলো নোট করে রাখতেন এবং পরবর্তীকালে উনি নিজেই নিজের মানে অর্থ দিয়ে এই বইটা ছাপিয়েছিলেন, যার নাম দিয়েছিলেন ভগবান-সান্নিধ্যে। খুব সুন্দর জায়গায় হঠাৎ করে পেলাম। আর অদ্ভুতভাবে যে জায়গাটা আমি এসে দেখলাম সেই জায়গাটা হচ্ছে ভগবান নিউ বারাকপুরেই থেকেই কথাটা বলছে। ছাব্বিশ ছয় দু হাজার তিন বৃহস্পতিবার এগারোই আষাঢ় চোদ্দোশো দশ সাল, নববারাকপুরে শ্রী কাঞ্চন ব্যানার্জির বাড়ি। ভগবানের যে আগে জায়গা ছিল নিউ বারাকপুর বলতে এই দীপক দাস আর কাঞ্চনলাল ব্যানার্জির বাড়ি। ভগবানের শুরুটাও হয়েছে কিছুটা এখানে নিউ বারাকপুরের এই দীপক দাসের বাড়ি দিয়েই। আর আজকেও আমরা এই কোভিডের পরে যে আবার আলোচনা শুরু করেছি, এবারে ঠিক করেছি প্রতি মাসে এক একজনের বাড়িতে আমরা বসবো। তাই জন্যে, কারণ দেখো বাড়িতে তো আলোচনা হওয়া তো ভালো, আধ্যাত্মিক আলোচনা হবে, কৃষ্ণ নাম হবে, এই যে মন্ত্র পাঠ, এই যে একটু আগে যে আমরা গুরু বন্দনা করলাম, বৈদিক স্তোত্র করলাম, এটার একটা প্রত্যেকটা মন্ত্রের যেমন কাউকে তুমি যখন গালাগালি দেবে তখন যেমন কারোর ব্যথা লাগে, তেমনভাবে এই মন্ত্রগুলোরও আমি বুঝি আছে না বুঝি প্রত্যেকটার কিন্তু একটা ভাইব্রেশন কাজ করে, বাড়িতেও কাজ করে এবং বাড়ির আশেপাশটাও কিন্তু অনেকটা দেখবে যেখানে কৃষ্ণনাম হয় সেখানে যত যাই বলে একটা অন্যরকম পরিবেশ তৈরি হয়ে যায়। তো ভগবান বলতেন যে তোমরা আলোচনা করতে পারো আছে না পারো বসো, নিজে নইলে একা একা বই পড়ো। বলছে একজন মহারাজ রোজ কোনোদিন হয়তো প্রচুর লোক এসেছে, আবার কোনোদিন আসেনি। তো একটা ভদ্রলোক রোজ লক্ষ্য করতেন যে মহারাজ কেউ আসুক আছে না আসুক রোজ কথামৃত পাঠ করে। তো একদিন ওই ছেলেটি আর কি মহারাজকে এসে জিজ্ঞেস করছে, মহারাজ কেউ তো অনেকদিন হয়ে গেছে কেউ আসে না, আপনি যে পাঠ করেন কেন পাঠ করছেন, আপনি তো উঠে যেতে পারেন। বলছে আমি কি পাঠ করছি অন্যকে শোনাতে? আসলে তো আমি নিজেকে শোনাতে পাঠ করছি, কারণ প্রত্যেকটা কথা তো আমি যতদিন বেঁচে থাকবো ততদিন আমার কাজ করবে। আমি ভাবছি অনেক কিছু জেনে গেছি বুঝে গেছি, আসলে তো আমার জানার শেষ হচ্ছে না। কারণ ভগবানও বলছে না কথামৃত তুমি যত পড়বে ততদিন তোমার আলাদা আলাদা অনুভব হবে এবং আলাদা আলাদা মানে তুমি খুঁজে পাবে। এখানেও আজকে ভগবান কথামৃতেরই কথা বলছেন। নবব্যারাকপুরে শ্রী কাঞ্চনলাল ব্যানার্জির বাড়ি গতদিন থেকেই ভগবান নবব্যারাকপুরে আছেন। নবব্যারাকপুরে বিরাটির বহু ভক্তের সমাগম ঘটেছে আজও। একটু আগেই ভগবান বৈকালীন ভ্রমণ শেষে কাঞ্চনলাল বাবুর নিচের ছোট ঘরটায় বিশ্রাম করছে। বেলা সাড়ে পাঁচটা নাগাদ আমি আমার এক বন্ধুকে নিয়ে ভগবানের বিশ্রাম কক্ষে প্রবেশ করলাম। ভগবানকে সাষ্টাঙ্গে প্রণাম করে ভগবানের সামনেই মেঝেতে বসে পড়লাম। সাথী বন্ধুটিও ভগবানের চরণ স্পর্শ করে প্রণাম করলেন। ভগবান কুশল জিজ্ঞেস করলেন। বিনীতভাবে উত্তর দিলাম, ভালো আছি। বিকেল সোয়া ছটা নাগাদ ভগবানকে কাঞ্চনলাল বাবুর দোতলা দোতলা ঘরে নিয়ে গিয়ে একখানা চেয়ারে বসানো হলো।
স্থানীয় ভক্তদের সমাগমে দোতলা ঘরটি আজ কানায় কানায় পূর্ণ। বলছে একদম জায়গা নেই বসতে দেওয়ার, মানে ভাবো ভগবান আজকের দোতলা ঘর না, আরো বড় ছিল আর কি তখন সেই সময় দোতলা ঘরটা। ভগবান আজ শ্রীরামকৃষ্ণ কথামৃতের ব্যাখ্যা সহ আজ থেকে দেড়শো বছর আগেকার সমাজের অবস্থা, ধর্ম, দর্শন ইত্যাদি বিষয় নিয়ে ঠাকুর যেসব কথা বলে গেছেন তারই ব্যাখ্যা অজপূর্ণ ভাষায় ব্যাখ্যা করতে লাগলো। আমরা মন্ত্রমুগ্ধের মতো নিশ্চুপ হয়ে শ্রবণ করতে লাগলাম। ঠাকুর বলে গেছেন, ঈশ্বর দর্শনই মানব জীবনের উদ্দেশ্য। ভগবান এই কথাটি ব্যাখ্যা প্রসঙ্গে বলছেন, এই ঈশ্বর লাভের জন্য আমরা কি কি করণীয়? প্রথমত চাই শিশুর মতো সরলতা, গুরুর প্রতি অগাধ ভক্তি বিশ্বাস, যিনি শিষ্যকে ঈশ্বর লাভের সঠিক পথ দেখিয়ে দেবে। বলছে ঈশ্বর আমাদের তো প্রত্যেকের জীবনের উদ্দেশ্যটা কি? আহার, নিদ্রা, সন্তান উৎপাদন নয়। ঠাকুর রামকৃষ্ণদেব কি বলছেন যে আমাদের প্রত্যেকের জীবনের উদ্দেশ্য হচ্ছে কি না ঈশ্বর লাভ। এবার ভগবান আবার বলছেন যে যে ঈশ্বর লাভের জন্য আমাদের কি কি করণীয়, আমরা যে ঈশ্বর দর্শন করতে চাই বা উপলব্ধি করতে চাই তার জন্য কি কি করণীয়। বলছে সরল হৃদয় প্রয়োজন। বলছে সরলতা না হলে তুমি যদি মাকে সরলভাবে না ডাকো, মা মা করে, মা কিন্তু আসবে না। তো বলছে মাকে সরল হৃদয়ে ডাকতে হবে, সরলভাবে ডাকতে হবে। বলছে চাই শিশুর মতো সরলতা। বলছে শিশুটা যেমন যেমন সরল থাকে না, তার মনে কোনো প্যাচ গোছ থাকে না, বলছে ওরা সরলভাবে ঈশ্বরকে ডাকতে হবে। তারপরে কি বলছে যে না চাই গুরুর প্রতি অগাধ ভক্তি বিশ্বাস, যিনি শিষ্যকে ঈশ্বরের লাভে সঠিক পথ দেখিয়ে দেয়। গুরুর প্রতি অগাধ বিশ্বাস ভালোবাসা না হলে তুমি এই পথে এগোতে পারবে না। আজকে তুমি যাকে গুরু হিসেবে অলরেডি ভেবেছো যে ইনি আমার গুরু, তারপরে দুদিন বাদে মনে হচ্ছে না এই গুরুর থেকে তো আমি কিছু পাচ্ছি না, গুরু তো এখন দেহে নেই, আর একজনের পায়ে গিয়ে পড়ে গেলাম যে ভাবলাম ওর থেকে অনেক কিছু পাবো, তাহলে বুঝতে হবে এখনো তুমি ঠিক ঠিক শিষ্য হয়ে উঠতে পারোনি। যেই শিষ্য তার গুরুকে সম্মান দেয় না, সেই শিষ্য কখনোই আধ্যাত্মিক পথে এগোতে পারবে না। তাতে যদি এখন মনে হয় আমি গুরুকে ভালোবাসি, আর একজন শিষ্য গুরুর সাথে নেই, গুরুকে নিয়ে, তাহলে সেই শিষ্যের উচিত সেই শিষ্য যত বড়ই ভক্ত হোক না কেন তার সঙ্গ ত্যাগ করে দেওয়া। বলছে ঠাকুর রামকৃষ্ণদেব কি বলছেন যে কার সঙ্গ আমি করব আর কার সঙ্গ করব না, এটা আমাদের সবসময় ভেবে চলা উচিত। এটা কিন্তু মহাপুরুষরাও বলছে, যেটা আমরা ছোটবেলায় শুনতাম, মারা বলতো না যে স্কুলের কিন্তু এই বাচ্চাদের সাথে তুমি মিশবে না, এদের সাথে মিশবে, এটা সবসময় আমরা সচরাচর বলে থাকি। ঠাকুরও নিজেও কথামৃতে বলছে যে তুমি তোমাকে সবসময় বিচার করতে হবে তুমি কার সাথে মিশবে। তুমি ভাবলে হলো না, এখন যখন মানে আমরা যখন যেহেতু আধ্যাত্মিক আলোচনা করছি, সবই ঈশ্বর, সবই বুঝ, সবই আহ মানে এটা ভাবছি, তখন আমি ভাবলাম না যে খারাপ কাজ করছে সেও তো ঈশ্বর, তার সাথেও মিশি। বলছে ওই ভুলটা করবে না।
বলছে যতই তুমি এখনো তুমি সেই জায়গায় উপলব্ধি করোনি, বোঝনি, তুমি শুধু বই পড়ে জানছো সবাই ঈশ্বর, যখন তুমি একদম উপলব্ধি করবে, সেই জায়গায় পৌঁছাবে, তখন তোমার সাথে চোরের আর ভালো মানুষের কোনো তফাৎ থাকবে না। তখন তোমার ছোঁয়ায় ওই চোরটা কিন্তু সাধু হয়ে যেতে পারে, যেটা বাল্মীকি মুনি হয়ে গেছিল, তাই না? তো বলছে সেই অবস্থায় তুমি কিন্তু পৌঁছাওনি, তাই জন্য যতক্ষণ তুমি সেই অবস্থায় পৌঁছাচ্ছ না ততক্ষণ অবধি তোমাকে প্রত্যেকটা মুহূর্তে চলার পথে বিচার করতে হবে তুমি কার সাথে মিশবে, কার সাথে মিশবে না। যদি দেখো সেখানে আধ্যাত্মিক চর্চা হচ্ছে না, যেখানে গুরু নিন্দা হচ্ছে, সেই বাড়ি বা সেই মাটি তুমি স্পর্শ করবে না। যে আমার গুরুকে সম্মান দেয় না, গুরুর প্রতি যার ভক্তি নেই, ভালোবাসা নেই, আমি সে আমাকে যত যাই হোক আমি সেখানে যাব না। তাই বারবার বলছে আধ্যাত্মিক পথে যে গুরু ভক্তি, গুরুর প্রতি বিশ্বাস না থাকলে তুমি সেই জায়গায় পৌঁছাতে পারবে না। তাই তোমাকে প্রচন্ড গুরু ভক্তি থাকতে হবে, গুরু ভক্তি ছাড়া তুমি কখনোই এগোতে পারবে না এই পথে। আর চাই তীব্র ব্যাকুলতা। বলছে শুধু গুরুর প্রতি অগাধ বিশ্বাস ভালোবাসা থাকলে এবং ব্যাকুলতাও চাই তোমার, ব্যাকুলতা না হলে ঈশ্বর দর্শন হয় না। একটু শিশু যেমন তার মাকে পুরোপুরি বিশ্বাস করে এবং নির্ভয় হয়ে নির্ভয় হয়, তেমনি ভক্ত শিষ্য ও গুরুর প্রতি শিশুর মতো নির্ভর করে। তার প্রতিটা কথায় কথা কায় মনোবাক্যে পালন করবে। গুরুকে মনুষ্য জ্ঞান করতে নেই। ঠাকুর বলছেন গুরু ইষ্টে লয় হয়, সচ্চিদানন্দই গুরু রূপে আসেন। বলছে গুরুকে তুমি কখনোই মনুষ্য জ্ঞান করবে না। গুরুকরণ করার আগে তুমি বিচার বিমর্শ করো, ইনি কি আদৌ ঠিক, এনার কাছে যাওয়া ঠিক হবে কিনা, এগুলো ভাবো। কিন্তু গুরুকরণ করবার পরে কখনোই তুমি ভাববে না। তখন তুমি তোমার কাজ অন্ধের মতো গুরু যা বলছে তাই বলছে কি, তখন তুমি কায় মনোবাক্যে তুমি পালন করবে। যেমন অর্জুন বলছে না, দেখো ওই যে পায়রা উঠছে, তখন সাথে বলছে হ্যাঁ সখা পায়রা উঠছে, তারপরে বলছে না না ওটা পায়রা না। এইরকম তখন শিষ্যকে হতে হবে। এইরকম শিষ্য যখন তুমি হতে পারবে তখন বুঝতে হবে যে না, আমি একটু হলেও আধ্যাত্মিক পথে এগিয়েছি। তাই গুরুর প্রতি আমরা এখান থেকে কি শিখছি, যে জানছি কি গুরুর প্রতি তোমার বিশ্বাসটা কেমন হতে হবে, গুরুর প্রতি ভালোবাসাটা কেমন হতে হবে। আমি গুরু ছাড়া কিছু বুঝি না, ভগবান ছাড়া আমি কিছু বুঝি না। আজকে আমরা দেখছি না ভগবানের বাড়িতে এসে, ভগবান কিন্তু একজন নাস্তিক ছিলেন, আমার গুরুদেব, আমাদের গুরুদেব, তার কিন্তু ঈশ্বরের কোনো ভক্তি ছিল না, ভালোবাসা। কিন্তু যখন তিনি তার ঈশ্বরের প্রতি ভক্তি ভালোবাসা এসেছে, তার বাড়িতে যখন এসেছেন একজন এসে তার ইষ্টের নামে নিন্দা করছে, তাকে কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছে। তিনি দেখেননি যে সে কোন স্ট্যাটাসের মানুষ। এই রকম ভক্তি ভালোবাসা ভগবানের হয়েছিল বলেই কিন্তু তার নির্বিকল্প সমাধি হয়েছে।
এইরকম ভক্তি ভালোবাসা হতে হবে যে তুমি তাকে ছাড়া আর কিছু বোঝো না, তার কথা ছাড়া। ওই যে বলছে না, যে কথার মাঝে তব কথা নেই সে কথা আমায় শুনাইও না, আমি শুনবই না। বলছে সত্যের প্রতি নিষ্ঠা চাই, সত্যে অটুট থেকে একান্ত আন্তরিক হয়ে ঈশ্বরকে ডাকলে তিনি সাড়া দেবেনই দেবেন। গানে আছে না, আপনাতে আপনি থাকো মন, যেও না কো কারু ঘরে, যা চাবি তা বসেই পাবি, খোঁজো নিজ অন্তপুরে। বলছে সেই যে এদিক সেদিক না গিয়ে তার থেকে ঘরে থাকো, ঘরে বসে নিজের ভেতরে সেই ঈশ্বরকে খোঁজার চেষ্টা করো। মনে হচ্ছে যে ঈশ্বর এই মন্দিরে আছে, ওই মন্দিরে আছে, আসলে কোথাও নেই, আসলে তিনি তোমার ভেতরে আছে। তুমি চোখ বন্ধ করে তোমার ভেতরে খোঁজ করবার চেষ্টা করো। যার জন্যই বলছে কি, আপনাতে আপনি থেকো মন, যেও না কো কারু ঘরে, যা চাবি তা বসেই পাবি, খোঁজো নিজ অন্তঃপুরে। তোমার অন্তঃপুরে খুঁজতে হবে, না খুঁজলে পাবে না। ভগবান লাভের আশায় দূর দূরান্তে গিরিকন্দরে যাওয়ার দরকার নেই, প্রত্যেকের অন্তরেই তার অধিষ্ঠান। আত্মারূপ সকল জীবের মধ্যেই তিনি, তাকে উপলব্ধি করতে হবে। বলছে তোমাকে কোনো পাহাড় পর্বত, এখন মনে হচ্ছে না পায়ে ব্যথা, কোথায় যাব, ভগবানকে কোথায় পাবো, বিরাটিতে যাচ্ছি সেখানেও তো নেই। মানে যদি তুমি গুরুকে শরীর ভাবো তাহলে মনে হবে বিরাটিতে যাচ্ছি সেখানেও নেই, কোথায় পাবো? এখন সে তো আরো সবকিছুর মধ্যে রয়েছে, তুমি যেখানে চাইবে সেখানে বুঝে খুঁজে পাবে। এখনো যদি বসে চাও যে এখন ভগবান এখানে আসবেন, তুমি দেখতে পারবে যে ভগবান এখানে এসেছেন, বসে আছে। তোমার ভেতরে যদি সেই আন্তরিকতা থাকে, তোমার ভেতরে যদি সেই ভালোবাসা থাকে, ভগবান এক্ষুনি এখানেই বসতে পারেন, বসে থাকতে পারেন, হয়তো আমাদেরকে দেখতেও পারেন। তোমার ওই আন্তরিকতা চাই তাকে ডাকার। তুমি কতটা আন্তরিক হয়ে ডাকছো এটার প্রশ্ন আছে। তাই ভগবান বলছেন কি যে ভগবান লাভের আশায় দূর দূরান্তে গিরিকন্দরে যাওয়ার দরকার নেই, প্রত্যেকের অন্তরেই তার অধিষ্ঠান, আত্মারূপ সকল জীবের মধ্যেই তিনি, তাকে উপলব্ধি করতে হবে। ভগবানের দৃঢ়তা দেখো, ভগবান বলছে করতে হবে। ডুব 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 রূপসাগরে আমার মন, তলাতল পাতাল খুঁজলে পাবি রেপেন রত্নধন। রূপসাগরে ডুব দিতে হবে তবে রত্ন মিলবে। বিবেক বৈরাগ্য রূপ হলুদ পায়ে মেখে ডুব দিতে হবে, তাহলে কামাদি রিপু তোমায় ছুবে না। কিন্তু আসল হচ্ছে ঈশ্বর প্রাপ্তির জন্য তীব্র ব্যাকুলতা এবং মরণ ঝাঁপ। মন্ত্রের সাধন কিংবা শরীর পতন বলে একটা কথা আছে, হয় জয় না হয় ক্ষয়। বলছে সেই মরণ ঝাঁপ দিতে হবে। তুমি যদি ওই যে ঠাকুরের মতো মা মা তুমি দেখা দাও, তুমি যদি দেখা না দাও সেই খাড়া নিয়ে তার গলায় কোপ দিতে যাচ্ছে, ওই রকম ব্যাকুলতা চাই।
তখন তিনি তোমায় দর্শন দেবেন, তখন ভগবান তোমার কাছে আসবেন। তার আগে কেন আসবেন? আমি শুধু ডাকছি না, আমি শুধু যখন বিপদে পড়ছি তখন ডাকছি, তখন কি করে আসবেন তিনি? তুমি সারা বছর ডাকছো না, যেমন হয় না পড়াশোনা সারা বছর করলাম না, পরীক্ষার আগের দিন পড়লাম, আর পরীক্ষার হলে যত দেবদেবী আছে সবাইকে ডেকে ভাবলাম আমার পরীক্ষা ভালো করে দাও, তারপর রেজাল্টের সময় দেবদেবীদেরকে ডাকছি, তারা কি গিয়ে পরীক্ষার হলে নাম্বার বাড়িয়ে দেবে? সম্ভব নয়। তুমি যেটা পড়েছো সেটাই তুমি রেজাল্ট পাবে। এখন তারপরে দোষ দিলাম না তুমি আমায় আশীর্বাদ দাওনি বলে তাই আমার রেজাল্ট খারাপ হয়েছে, এটা তো ভগবানের কোথায় দোষ। বলছে ঠিক তেমনি আধ্যাত্মিক পথেও তাই, তুমি যতটা ঈশ্বরকে দেবে, তুমি যতটা তাকে ভালোবাসবে, তুমি যতটা ব্যাকুল হয়ে তাকে ডাকবে, তিনি ততটা তোমার কাছে আসবে, নইলে তিনি তোমার কাছে আসবেন না। তোমাকেও খাটতে হবে। তুমি হাত না বাড়ালে সে তোমার দিকে হাতটা বাড়াবে কি করে? তিনি হাত বাড়িয়েই আছে, আমাদেরকে শুধু হাতটা বাড়াতে হবে। তাই এর জন্য কি করতে হবে না, গুরুর প্রতি শ্রদ্ধা ভালোবাসা আরো বেশি করে বাড়াতে হবে, আরো বেশি করে বাড়াতে হবে। একবার ভগবান বলেছিল যে আহ অনেকদিন আগে একবার প্রশ্ন করেছিল, কিরে কি করবি যদি এখন বলে বলা হয় যে তুই যদি এখানে মানে আসিস তো ভগবানের কাছে, তো তাহলে নরকে যেতে হবে। তখন আমরা আরো কয়েকজন ছিলাম, আমরা বলেছিলাম তখন নরকেও যাব কিন্তু তাই বলে তোমার কাছে আসবো। ভগবান বলেছিল এই রকম হতে হবে। বলছে আমাকে মনে যদি এখনো সন্দেহ হয়, কেউ যদি বলে আরে উনি তো ভগবান না, তো উনি ভগবান না, তোমরা সঙ্গ করছো তাই বলে নরকে যাবে না, তোমাকে বিশ্বাস রাখতে হবে আমি নরকে যাব কিন্তু তাও আমি তোমার পায়ে পড়ে থাকবো, আমি অন্য কোনো কারোর পায়ে গিয়ে পড়বো না। সে আমি নরকে, কিন্তু ওই রকম গুরু ভক্তি গুরু বিশ্বাস থাকতে হবে। সে তোমাকে নরকে ফেলবে না, কিন্তু পরীক্ষা করার জন্য তোমাকে নানা কিছু সে বলবে। এইরকম গুরু ভক্তি ভালোবাসা থাকলেই কিন্তু তুমি সেই জায়গায় পৌঁছাতে পারবে, যখন তুমি সাহস রাখবে নরকে যাওয়া তার জন্য। অদ্বৈত ভাব তো দেখলাম, অদ্বৈত ভাবে একাকারের ভাব ভাব আসে, কিন্তু দ্বৈত ভাবে যদি ঈশ্বরকে আর নিজেকে আলাদা দেখি, তখনও ভালোবাসাটা এরকম হতে হবে যে আমি তার জন্য সবকিছু করতে পারি। তিনি আমার জন্য সবকিছু করবে এটা নয়, আমি তার জন্য সবকিছু করতে পারি। তিনি বললে আমি এখনই ঝাঁপ দিতে পারি, তিনি বললে আমি তার জন্য যা খুশি তাই করতে পারি। এইরকম ভক্তি, এরকম ভালোবাসা হলে তিনি দেখা দেন, তিনি আসেন, তিনি সবসময় আমার সাথে থাকেন, তাকে উপলব্ধি করা যায়। বলছে মন রে কৃষি কাজ জানো না, এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা। আমরা ঈশ্বরে ঈশ্বরকে ঠিক ঠিক ভাবে ডাকতে জানি না, গুরুই আমাদের সঠিক পথ বলে দেন। আবার কবি গাইছেন, কালী নামে দাউরে বেড়া, ফসলে তছরূপ হবে না। ঠিক ঠিক নিষ্ঠা সহকারে ডাকলে সিদ্ধি লাভ হবেই হবে। বলছে ঠিক ঠিক, গুরু তো তোমাকে সাহায্য করবে, গুরু তোমাকে সবসময় সাহায্য করছে, এখনো করছে না, এখনো করছে। আজকে এই যে আজকে আমরা যে নানা জায়গায় যাচ্ছি, মানুষ আমাদেরকে তো এত ভালোবাসা দিচ্ছে, এত সম্মান দিচ্ছে, আমরা তো এগুলো কখনো ভাবতে পারছি না। এখন তো সত্যি কথা বলতে ভগবান নেই, কিন্তু আসলে ভগবান আছেন, আরো বেশি করে আছেন, আরো বেশি করে আমাদেরকে প্রোটেক্ট করছেন। যার জন্য যেখানে যাচ্ছে, এই যে এগুলো যে পাচ্ছি, এগুলো কি সবটা আমাদের ক্ষমতা? না, তার পেছনে সবকিছুর পেছনে ভগবান রয়েছেন, ভগবান আমাদের সাহায্য করছেন। এই যে আজকে হিমাচলের এই যে এইগুলোতে গেলাম, একটা সন্ন্যাসী আমাদের সাথে শুধুমাত্র দুবার পরিচয় হয়েছে, বেনারসে আর অযোধ্যায়, সে আমাদের সমস্ত ব্যবস্থা করে দিয়েছে, মানে আমাদের কোনো অর্থের দিক থেকে কোনো খরচাই করতে হয়নি। ভাবা যায় এটা? হোটেলে থাকার খরচা থেকে শুরু করে খাওয়া দাওয়ার খরচা সবটা তিনি করেছেন। শুধু তাই না, আবার যখন আমরা পাঞ্জাবে গেছি, পাঞ্জাবে তিনি আমাদের রাস্তার উপরে তিনি গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছেন, রাস্তার উপরে আমরা শুধু বাস থেকে নেমেছি, উনি রাস্তার উপরে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছেন এবং আমাদেরকে ওখানে ফুল ছেটাচ্ছেন, গলার মধ্যে উত্তরীয়, মানে সে মানে আমাদেরই লজ্জা লাগছে এরকম একটা মেন রোডের উপর করছে বলে। আবার শুধু তাই না, আবার গাড়ি করে আশ্রমে নিয়ে গেছে। আশ্রমে যাওয়ার পরে আমাদেরকে বলছে তোমরা দু মিনিট গাড়িতে বসো। গাড়িতে বসে আছে, আমরা বলছি আশ্রম এসে গেছে, আবার কেন বসে থাকবো? সব মহিলারা লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, আমরা মানে আমাদেরকে তারপরে বলছে আসো, আসার পরে কেউ আরতি করছে, মালা পরিয়েই যাচ্ছে, ফুল ছিটিয়ে যাচ্ছে, মানে সে এক মানে এলাহি ব্যাপার, এত সম্মান, এত ভালোবাসা। সব মানে সরপঞ্চরা দাঁড়িয়ে রয়েছে, মানে কেউ এলে মানে অন্যরকম না, কিন্তু সব সরপঞ্চ ওখানকার গ্রামে দুজন সরপঞ্চ আছে, এইসব সব বড় বড় ব্যাপার স্যাপার, মানে তারা আমাদেরকে এত সম্মান দিচ্ছে, ভালোবাসা দিচ্ছে, তাও আবার প্রথমবার গিয়ে। এগুলো কি সবটা কি আমরা? আমরা নই, আমাদের পেছনে ভগবান কাজ করছে। নইলে আজকে আমাদের তাদের সাথে পরিচয় হলো কি করে? আজকে ভগবানের কৃপায় ভগবানের পাশে বসে ভগবানের সঙ্গ করে ভেতরে একটু আধটু বৈরাগ্য জন্মেছে, যার জন্য এই বস্ত্র পেয়েছি এবং এই বস্ত্রের জোরে এগুলো সবকিছু হচ্ছে। তো তার পেছনে কে? তার মানে সবটাই ভগবান, ভগবান ছাড়া অন্য কিছু না, আমাদের কোনো ক্ষমতা নেই। তো এতটা হতে করতে পারেন তিনি, তোমাকে এতটা কৃপা করতে পারেন। প্রসঙ্গত গুরু নানক সম্বন্ধে একটি গল্প বললেন ভগবান। গুরু নানকের পিতা গুরু পিতা গুরু ব্যবসা করার জন্য নানককে কিছু টাকা দিলেন, সাথে একজন চাকরও পাঠালেন। নানক শহরে চলেছেন, চলতে চলতে তিনি পথের পাশে গাছতলায় কয়েকজন সাধুকে দেখতে পেলেন। নানক তাদের কাছে গিয়ে ঈশ্বরীয় কথা শ্রবণ করতে লাগলেন এক এবং সমুদয় টাকা ওই সাধুদের সেবায় ব্যয় করলেন। সঙ্গী চাকরটি নানককে বললেন, এ আপনি কি করছেন? আপনার পিতা আপনাকে টাকা দিয়েছে ব্যবসা করবার জন্য, আর আপনি সমুদায় টাকা এইভাবে ব্যয় করলেন? নানক উত্তরে বলছেন, এ তো সব থেকে বড় ব্যবসা, আমি শ্রেষ্ঠ ব্যবসায় মূলধন অর্থ লগ্নি করলাম। ভগবান আবার রামপ্রসাদের একটি গান সুর দিয়ে আবৃত্তি করে বোঝাচ্ছেন, ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে, ভুলো না দক্ষিণা কালী বদ্ধ হয়ে মায়া জালে। যার জন্য মর ভেবে সে কি তোমার সঙ্গে যাবে? সেই প্রেয়সী দেবে ছড়া অমঙ্গল হবে বলে। কি সুন্দর ভগবান দেখো কিভাবে বলছে, এটাগুলো কিন্তু সব ভগবান বলছেন আর উনি ওইভাবে লিখছে। আবার এই নিউ বারাকপুরে বসেই ভগবান এগুলো বলছে। বলছে কি যে নানক যে টাকাটা পেয়েছিলেন সেটা কি করলেন, সাধু সেবায় নিয়োগ নিয়োগ করলেন। আজকে তার কথা সব জায়গায় আমরা শুনতে পারি। গুরু নানক কত শ্রেষ্ঠ মানুষ একজন। আজকে তিনি সব থেকে বড় ব্যবসা করেছিলেন বলেই আজকে এই জায়গায় পৌঁছেছে। সেই সময় যদি ওই বাবার কথা শুনে যদি ব্যবসায় ছোট হতো, তাহলে কি আজকে আমরা নানককে পেতাম, গুরু নানককে পেতাম না। তো এইসব মহাপুরুষ, তারপর ভগবান কি বলছেন যে ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে। আমরা বলছে মনকে ভেবে দেখতে বলো, আসলে কিন্তু কেউ কারো নয়। ভাবছি আমরা সবাই আমার, অনেকে রয়েছে, দিনের শেষে কেউ কারো নয়। না আমার সাথে অর্থ যাবে, না স্বামী যাবে, না স্ত্রী যাবে, না ছেলে মেয়ে যাবে, কেউ যাবে না। দিনের শেষে শুধু আমি একাই যাব, সেই চিতায় আমাকে একা একাই উঠতে হবে। সব থেকে বড় কথা, আমি যেই চিতায় উঠে যাব, না থাকবে তখন আমার নাম, যখন আমি হয়ে যাব একটা বডি। বলে না কেউ মরে গেলে তখন কি আর বলে বডিটা কতক্ষণ আছে, এটা বলে। তখন আর বলে না রত্না কি আছে বা কোনো একটা নাম নিয়ে বলে না, তখন ওর কি শরীর এখনো আছে বলে না, তখন সোজা ডাইরেক্ট বলে বডি আছে না বডিটা চলে গেছে। তো এইগুলো জানি কিন্তু জেনেও বুঝতে পারছি না। এই বোঝানোর জন্যেই মহাপুরুষরা বারবার আসে এবং তারা আবার মনে করিয়ে দেন, ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে, ভুলে ভুলো না দক্ষিণাকালী বদ্ধ হয়ে মায়া জালে। এই যে মায়া জাল, ভাবছি যে সবাই আমার, বলছে এটাতে বদ্ধ হয়েও না। যার জন্যে মর ভেবে সে কি তোমার সঙ্গে যাবে? বলছে যার জন্য রাত দিন ভাবছো যে ছেলের জন্য, মেয়ের জন্য, স্বামীর জন্য, স্ত্রীর জন্য, কেউ তোমার সঙ্গে যাবে না। তাও তুমি সারাদিন তাদের জন্য ভেবে নিজের শরীর খারাপ করে, পায়ের হাঁটু খইয়ে সব অবস্থা খারাপ, তাই না? সব কিছু করে আমার অবস্থা খারাপ। সেই প্রেয়সী দেবে ছড়া অমঙ্গল হবে বলে।
বলছে সেই প্রেয়সী দেবে ছড়া। বলছে তাই জন্য বলছে কি, অথচ মিথ্যা মায়াজালে আবদ্ধ হয়ে সারাটা জীবন ব্যয় করছি, একবার ভুলেও ঈশ্বরের কথা চিন্তা করছি না। ঈশ্বর লাভের মতো এত আনন্দ কোথাও নেই। আনন্দই ব্রহ্ম, ব্রহ্মই আনন্দ স্বরূপ। বলছে আনন্দটাই হচ্ছে যে আনন্দ, মানে আনন্দ মানে কি, যে আনন্দ একবার ভেতরে এলে আর কখনো নিরানন্দ আসে না। যে আনন্দ একবার ওই বেরোলে, যেমন জল একবার যেখান থেকে বেরোনো, প্রথমে তো জল বেরোয় না, যতই মাটি করো, যখন আরো অনেকদিন খুঁড়তে থাকে আরো গভীরে যায়, একবার যখন জলের স্রোত এসে যায় তখন জল আসতেই থাকে। বলছে ওই রকম আনন্দ। এই আনন্দ না এখন একটু নাচ গান করলাম আনন্দ হলো, কিছুক্ষণ বাদেই শুনলাম আবার আনন্দ শেষ হয়ে গেলো। বলছে এই আনন্দ কি সেই পরমানন্দ, যে আনন্দ লাভ করলে আনন্দ শেষ হয় না। যেখানে চারিদিকে যত দুঃখই থাকুক যত কিছুই থাকুক তখন কোনো কিছুই আমাকে টলাতে পারবে না। এই যে একটু আগে আমি বললাম না যে ঠাকুর বলছেন কি যে ভেবে নিতে যে কার সাথে মিশবো কার সাথে মিশবো না। কেন বলছে সবসময় এটা ভাবতে হবে যে বলছে সব ঈশ্বর বুঝলাম, কিন্তু উপলব্ধি করোনি তুমি এখনো যে সবাই ঈশ্বর। তাই তুমি যেমন সঙ্গ করবে তেমন তোমার মনের অবস্থা হবে। এখানে যদি এখন আমরা পরনিন্দা পরচর্চা করতাম মনটা কিন্তু আরো নেমে যেত। এখন আমরা ঈশ্বরীয় চর্চা করছি, মনটা তাই জন্য অন্যরকম হচ্ছে, আনন্দে আছে।
আনন্দে।
তো এই প্রসঙ্গে ঠাকুর একটা খুব সুন্দর গল্প বলছে, বলছে কেন মিশবো না, বলছে সবই ঈশ্বর বুঝলাম। বলছে ঠাকুর মানে একজন গুরু আর কি, ঠাকুরের গল্প বলছেন, ঠাকুর বলছেন একজন গুরু তার শিষ্যকে বলছে যে সর্বভূতে সর্বম খলবিদম ব্রহ্ম, বলছে সর্বভূতে সেই নারায়ণ ছাড়া অন্য কিছু নেই, সব কিছুর মধ্যে নারায়ণ আছে, কোনায় কোনায় নারায়ণ আছে, সমস্ত প্রাণীর দেহে সমস্ত কিছুর মধ্যে, পাথরে জড়বস্তুতে সব কিছুতে নারায়ণ আছে। শিষ্যের তো ভাব একদম মানে অন্যরকম, যে শিষ্য তো বলছে সব কিছুতে নারায়ণ আছে, তার মন একদম ফুরফুরে অন্যরকম। বাবা এই গাছের পাতায় নারায়ণ আছে, এইখানে নারায়ণ আছে, তার মানে খুব একটা উচ্চ ভাব। তখন আশ্রমে যজ্ঞ হচ্ছে আর কি, যজ্ঞের জন্য কিছু কাঠের প্রয়োজন। তো গুরু তাকে বলেছে আচ্ছা তুমি ওই জঙ্গলে যাও, জঙ্গল থেকে একটু কিছু কাঠ নিয়ে আসো, কাঠের প্রয়োজন যজ্ঞের জন্য। ভগবানের থেকে গল্পটা শুনেছো অনেকবার, তাও বলছি। হ্যাঁ, তো শিষ্য চলে গেছে কাঠ আনতে। তো যখন কাঠ আনতে গেছে, ওখানে একজন আর কি অনেক দূর থেকে একটা আওয়াজ আসছে, আরে কে কোথায় আছো সবাই সরে যাও, পাগলা হাতি আসছে। ঠিক আছে, তো সে তাও ওখানে চুপচাপ দাঁড়িয়ে আছে, কারণ একটু আগেই তিনি শুনে এসেছে যে সর্বম খালবিদাম ব্রহ্ম, সব কিছুতেই সেই ব্রহ্ম আছে, পাগলা হাতি কি, সেও ব্রহ্ম। হ্যাঁ, এইসব ভাবছে। তো তারপরে তাও আবার আরো আওয়াজ আসছে, আরে কে কোথায় আছো সরে যাও, পাগলা হাতি আসছে। সে তার সে তো তখন অন্য ভাবে, সর্বম খালিদাম ব্রহ্ম, পাগলা হাতিটাও ব্রহ্ম, আমার কি করবে, সবই তো ব্রহ্ম, আমিও ব্রহ্ম, সব ব্রহ্ম। তো তারপরে কি হয়েছে, পাগলা হাতি এসে তাকে এমন মেরেছে আর কি, সে কোথায় ছিটকে চলে গেছে। এবার আশ্রমে তো যজ্ঞের কাঠ আসছে না, সবাই চিন্তিত, কি হলো কি হলো, কাঠ আসছে না কেন এখনো, শিষ্যর খোঁজাখুঁজি শুরু। তখন খবর পাওয়া গেল সে অমুক একটা জঙ্গলের কর্নারে গিয়ে অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। তো গুরু গেছে ওখানে, গুরু গিয়ে তাকে উদ্ধার করেছে, উদ্ধার করে আশ্রমে এনেছে। আশ্রমে এসে তার সেবা শুশ্রূষা করেছে। করবার পরে যখন তার জ্ঞান ফিরেছে তখন তাকে বলছে কি হয়েছে বাচ্চা তোমার, এরকম এরকম হলে কেন, তুমি তো জঙ্গলে গেছিলে কাঠ আনতে, কাঠ আনতে গিয়ে তোমার এরকম কি হলো যে অজ্ঞান হয়ে গেছো? শিষ্য তখন সব গল্প বললো যে গুরুদেব আমি তো আপনার ওই কথাতে পুরো ভাবে অন্যরকম ছিলাম। তো বলছে আচ্ছা, শিষ্যকে তখন বলছে আচ্ছা তোমাকে তো আমি বলেছি সর্বং খলবিদম ব্রহ্ম, সবার মধ্যে সেই ঈশ্বর আছে, তোমায় হাতির মধ্যে ঈশ্বর দেখলে, হাতির উপরে যে মাহুতটা তার মধ্যে ঈশ্বর দেখলে না, যে চিৎকার করে বল করে বলছে যে কে কোথায় আছো সরে যাও, আমি তো বলেছি সর্বং খলবিদম ব্রহ্ম, তুমি হাতি পাগল ওর মধ্যে ঈশ্বর দেখছো, যে হাতির উপরে বসে আছে যে মাহুত বলে যাচ্ছে সমানে যে কে কোথায় আছে সরে যাও, হাতির মাথাটা খারাপ হয়ে গেছে, পাগল হয়ে গেছে, তুমি তার কথা কেন শুনলে না? এই যে এই ব্যাপারটা ওখানে ঠাকুর বলছেন যে গুরুর কথা বুঝতে হবে, যে সর্বং খলবিদম ব্রহ্ম সব ঠিক আছে, একজন তোমায় বলছে কিন্তু ওখান থেকে সরে যেতে, একজন কিন্তু তোমায় বলছে যে তুমি কোথায় মিশবে কোথায় মিশবে না, কিভাবে চলবে আধ্যাত্মিক পথে, তুমি তার কথা শুনছো না, তুমি তখন ভাবছো আরে সবার মধ্যে ঈশ্বর আছে, একে কেন আমি খারাপ ভাববো, ওকে কেন এই ভাববো, এগুলো ঠিক করছি না, এ বাবা এ বাবা, না ভাববে না, ওরকম ভাবে মনের মধ্যে রাখবে না, এড়িয়ে চলতে হবে। কারণ তুমি একটা আধ্যাত্মিক পথে চলছো, তোমার জীবনযাপন বা মদের দোকানে গিয়ে মদ খেলে ওটা হবে না, তোমার জীবনযাপন ওই রকম চলবে না, তুমি এখন ডিস্কো নাচলে হবে না, তাহলে তুমি যা শিখলে যা জানলে সব চলে যাবে। তুমি উদ্দেশ্যটাকে তোমার স্থির করতে হবে যে তুমি কি করতে এই পথে চলছো, ঈশ্বর লাভের জন্য। তো সেই সমস্ত জায়গাতেই তোমাকে সঙ্গ করতে হবে যারা তোমাকে সেই জায়গায় পৌঁছে দিতে পারে। এই ঠাকুরের কথা যে সর্বং খলবিদং ব্রহ্ম বোঝো, কিন্তু বোঝার ক্ষেত্রে মাহুতের কথাটাও মাথায় রেখো, সে তোমায় বলছে যে সরে যাও। যে গুরু সবসময় বলে দেয় যে কিভাবে চলবে কিভাবে করবে। গুরু কি বলছে না, গুরুর প্রতি অগাধ বিশ্বাস, ভালোবাসা এবং তোমার নিজের ব্যাকুলতা, ধৈর্যের মাধ্যমেই তুমি সেই জায়গায় পৌঁছাতে পারো। আজকে আলোচনা এখানেই শেষ করছি। একটা গান হোক, ততক্ষণ শুনে নাও।